চাকরি হারাতে পারেন গৌতম গম্ভীর। ইতিমধ্যেই নতুন কোচ খুঁজছে বিসিসিআই। চিন্তায় মাথায় হাত গম্ভীরের। ভারতীয় ক্রিকেটে হতে চলেছে নতুন অধ্যায়ের সূচনা, কিন্তু হঠাৎ করে গম্ভীরের চাকরি নিয়ে কেন টানা হ্যাচড়া চলছে? তবে কি গম্ভীরের কোনো খামতি দেখতে পেয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, নাকি এর নেপথ্যে লুকিয়ে রয়েছে অন্য কোনো কারণ? দেখুন, আসল সত্যিটা জানলে চমকে উঠবেন। ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড বিসিসিআই সম্প্রতি একটি নতুন কোচের সন্ধানের জন্য আবেদন করেছেন। এই পদক্ষেপ ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ গড়তে এবং দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে গৃহীত হয়েছে। বর্তমানে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে গৌতম গম্ভীর দায়িত্ব পালন করছেন, যিনি দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে রাহুল দ্রাবিড়ের স্থলাভিষিক্ত হন। তবে এবার বিসিসিআই একটি নির্দিষ্ট পদের জন্য নতুন কোচ নিয়োগের পরিকল্পনা করছে। স্পিন বোলিং কোচ, যিনি বেঙ্গালুরু সেন্টার অফ এক্সিলেন্সে কাজ করবেন। এই পদটি সৈরাজ বহুতুলের প্রস্থানের পর খালি রয়েছে, যিনি এই বছরের শুরুতে রাজস্থান রয়্যালসে যোগ দিয়ে পদত্যাগ করেছিলেন। এই দিন বিসিসিআই একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে তারা স্পিন বোলিং কোচের জন্য আবেদন গ্রহণ করছে। এই পদের জন্য আবেদনের শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে দশই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। বিসিসিআই এর মতে এই কোচের ভূমিকা ভারতীয় স্পিন বোলিং প্রতিভার বিকাশে গুরুত্বপূর্ণ হবে। এই পদে নিযুক্ত ব্যক্তি পুরুষ ও মহিলা সিনিয়র দল, ভারত এ, অনূর্ধ্ব তেইশ, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব ষোলো এবং অনূর্ধ্ব পনেরো দলের সঙ্গে কাজ করবেন। এছাড়াও রাজ্য সংস্থার খেলোয়াড়দের প্রশিক্ষণে সহায়তা করবেন। এই কোচ সরাসরি সিওইর প্রধান ভিভিএস লক্ষ্মণের অধীনে কাজ করবেন এবং জাতীয় ও রাজ্য কোচ, নির্বাচক, পারফরমেন্স বিশ্লেষক এবং শক্তি ও কন্ডিশনিং বিশেষজ্ঞদের সঙ্গে সমন্বয় করে উচ্চ পারফরমেন্স প্রশিক্ষণ পরিকল্পনা তৈরি করবেন। এই পদের জন্য আবেদনকারীদের যোগ্যতার মানদণ্ড কঠোর। বিসিসিআই জানিয়েছে, প্রার্থীকে হয় ভারতের প্রাক্তন ক্রিকেটার হতে হবে অথবা কমপক্ষে পঁচাত্তরটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলা একজন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার হতে হবে। এছাড়াও গত সাত বছরে অন্তত তিন বছর উচ্চ পারফরমেন্স কোচিং এর অভিজ্ঞতা থাকতে হবে, যেমন আন্তর্জাতিক দল ভারত এ, ভারত অনূর্ধ্ব উনিশ, ভারত মহিলা দল বা আইপিএল দলের সঙ্গে কাজের অভিজ্ঞতা। বিসিসিআই লেভেল টু বা থ্রি সার্টিফিকেশনও পছন্দ করা হবে। এই কঠোর মানদণ্ড থেকে স্পষ্ট যে বিসিসিআই এমন কাউকে চায় যিনি অভিজ্ঞতা এবং দক্ষতার সমন্বয়ে স্পিন বোলিং এর ভবিষ্যৎ গড়তে পারেন। গৌতম গম্ভীরের নেতৃত্বে ভারতীয় দল বর্তমানে একটি রূপান্তর পর্বের মধ্যে দিয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর দলটি দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। তবে টেস্ট ক্রিকেটে নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য ব্যবধানে হার এবং অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার ট্রফিতে তিন একে পরাজয় দলের দুর্বলতা প্রকাশ করেছে। এই পরিস্থিতিতে সহায়ক স্টাফেদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। গম্ভীর সম্প্রতি একটি ব্যাটিং কোচের দাবি জানিয়েছিলেন, যার ফলে শীতাংশু কোটাককে নিয়োগ দেওয়া হয়েছে। এবার স্পিন বোলিং কোচের নিয়োগেও দলের কাঠামোকে আরও শক্তিশালী করার চেষ্টা। নতুন কোচের দায়িত্ব শুধু প্রশিক্ষণে সীমাবদ্ধ থাকবে না, তাকে আহত ক্রিকেটারদের পুনর্বাসন এবং ম্যাচ ফিটনেস ফিরিয়ে আনতেও ভূমিকা পালন করতে হবে। ভারতের স্পিন বোলিং ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিসিসিআই এর এই উদ্যোগ ভক্তদের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে, কারণ সঠিক কোচের হাতে ভারতীয় স্পিনাররা আবারও বিশ্বমঞ্চে আধিপত্য বিস্তার করতে পারে। এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে ভারতীয় ক্রিকেটে একটি নতুন যুগের সূচনা হবে। আগামী দিনে দলটি চ্যাম্পিয়ন্স ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ এবং ওডিআই বিশ্বকাপ দু হাজার সাতাশের মতো বড় টুর্নামেন্টে অংশ নেবে। নতুন স্পিন বোলিং কোচের কাঁধে থাকবে ভবিষ্যৎ তারকাদের গড়ে তোলার দায়িত্ব, যারা ভারতকে আরও সাফল্য এনে দিতে পারে।